সপ্তাহের শেষ কার্যদিবসেও ঊর্ধ্বমুখী ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল্যসূচক। এ নিয়ে টানা 6 কার্যদিবস DSE র মূল্যসূচকে উত্থান ঘটল। তবে গতদিনের চেয়ে কমেছে লেনদেনের পরিমাণ। বৃহস্পতিবার দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান মূল্যসূচক ডিএসইএক্স 9 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,১৭৯ পয়েন্টে। ডিএসইএস সূচকে 0.56 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ১,১৪৭ পয়েন্টে। DS30 সূচকে 1 পয়েন্ট কমে হয়েছে ১,৯১২ পয়েন্ট। এদিন DSE তে ৪২৯ কোটি ৬৫ লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যার পরিমাণ আগের দিন ছিল ৪৭১ কোটি ১৫ লাখ। এই হিসেবে লেনদেন কমেছে ৪১ কোটি ৫০ লাখ টাকা। বৃহস্পতিবার DSE তে লেনদেন হওয়া ৩৯৫টি কোম্পানির মধ্যে শেয়ার ও ইউনিটের দর বাড়ার তালিকায় আছে ১৯৫টি প্রতিষ্ঠান, আর কমার তালিকায় আছে ১৪৭টি প্রতিষ্ঠান। দর পরিবর্তন হয়নি ৫৩টি কোম্পানির। টাকার অঙ্কে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ইস্টার্ন হাউজিংয়ের। কোম্পানিটির ১৩ কোটি ৩৪ লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। লেনদেনের তালিকায় উঠে আসা অন্য কোম্পানিগুলোর মধ্যে বিচ হ্যাচারির ১০ কোটি ৯৭ হাজার টাকা ও ওরিয়ন ইনফিউশনের ৯ কোটি ১১ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে সিএসইতে বৃহস্পতিবার ৯ কোটি ৬৯ লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এদিন সিএসইতে লেনদেন হওয়া ১৯৯টি কোম্পানির মধ্যে শেয়ার ও ইউনিটের দর বেড়েছে ১১০টির, কমেছে ৫৮টির এবং পরিবর্তন হয়নি ৩১টি প্রতিষ্ঠানের। এদিন সিএসইর সার্বিক সূচক সিএসপিআই ৭০ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ১৪,৫১২ পয়েন্টে।